বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য পাস্তা দিয়ে যে এত মজার ঝটপট একটা রেসিপি বানানো যায়, যেটা হয়তো অনেকেই জানে না। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন ভীষণ মজা। চলেন তাহলে রেসিপিটা দেখে আসি। আজকে আমি এখানে 1 কাপ পরিমাণ পাস্তা নেব, আর আমি পেনে পাস্তাটা নিয়েছি। আপনারা যে কোনো ধরনের পাস্তা দিয়ে করতে পারেন, তবে এই পাস্তাটা দেখতে বেশ ভালো লাগে, এই জন্য আজকে আমি এটাই ব্যবহার করছি। আমি 1 কাপ দিয়ে আজকে বানিয়ে দেখাচ্ছি। চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠে আসবে তখন এখানে লবণ আর আমি একটু অলিভ অয়েল দিয়েছি। যে কোনো ধরনের রান্নার তেল ব্যবহার করতে পারবেন। আমরা পাস্তা রান্নার সময় যেভাবে পাস্তাটা সেদ্ধ করে নিই, ঠিক একইভাবে এটাকে সেদ্ধ করে নিতে হবে। পাস্তা সেদ্ধর সময় অবশ্যই তেলটা ব্যবহার করবেন, তাছাড়া পাস্তাগুলো কিন্তু একটা আরেকটার গায়ে লেগে যাবে। যাই হোক, পাস্তাটা আমি একটা প্লেটে নিয়েছি আর এখন আমি এই ধরনের শাসলিক কাঠিগুলো ব্যবহার করছি। আর এই কাঠিগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই, আপনারা একদম সরাসরি শুকনা কাঠি ব্যবহার করতে পারেন। আমি একটা একটা করে এই পাস্তাগুলো শাসলিক কাঠির মধ্যে গেঁথে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এজন্যই বললাম এই পাস্তাগুলো নিলে দেখতে বেশ সুন্দর লাগে। কি এখন মনে হচ্ছে শাসলিক কাঠির মধ্যে পাস্তা, এটা আবার কেমন রেসিপি? চলেন আস্তে আস্তে সব বুঝতে পারবেন। আমি একে একে সবগুলো গেঁথে নেব। আর দেখেন শুধুমাত্র 1 কাপ পাস্তা দিয়েই কতগুলো হয়েছে। আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে অবশ্যই পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর আমি যেহেতু এই প্যানে বানাবো, তো এই প্যানের সাইজ করে আমি এই কাঠিগুলো কেটে নিয়েছি। তাছাড়া কিন্তু এই প্যানের মধ্যে কাঠিগুলো ভাঁজ হয়ে থাকবে, আমি পুরোপুরি নিচে বসাতে পারবো না। তো আপনারা আপনাদের প্যানের সাইজ অনুযায়ী কেটে নেবেন আর সেই পরিমাণ পাস্তা দিবেন। যাই হোক, সবগুলো পাস্তার স্টিক আমি এভাবে বসিয়ে দিয়েছি। তারপরে উপরে দিয়ে দিলাম কিছু টমেটো কেচাপ। একটা ব্রাশের সাহায্যে আমি কেচাপটা সবগুলো পাস্তার গায়ে মেখে দিচ্ছি। এখন লাগছে খুবই সামান্য পরিমাণে অরিগ্যানো, আমি চারিদিকে একটুখানি দিয়েছি। তারপরে লাগছে মজারেলা চিজ। আমি শ্রেডেড মজারেলা চিজটা ব্যবহার করছি, আর এই চিজটা যত দেয়া হবে খেতে ততই ভালো লাগবে। আমি আমার পছন্দ মতো চিজ দিয়ে দিচ্ছি আর সবগুলো পাস্তার গায়ে সমানভাবে দিয়ে দিচ্ছি। আমি যেই পরিমাণ স্টিকে গেঁথেছিলাম সেখান থেকে অর্ধেকটা আমি প্যানে করব আর বাকি অর্ধেকটা আমি ওভেনে করব, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখন উপরের দিকে যাতে সুন্দর লাগে এই জন্য কিছু ব্ল্যাক অলিভ ব্যবহার করছি। দেখেন কতটা সুন্দর লাগছে। এখন একদম লো হিটে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম যতক্ষণ না পর্যন্ত চিজটা মেল্ট হয়ে যাচ্ছে। ওইদিকে ওই পাস্তাটা হতে থাকুক, আর এদিকে আমি বাকি কিছু স্টিক নিয়ে প্লেটে নিয়েছি। আর একইভাবে এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম, তারপরে অরিগানো দিয়ে দিচ্ছি, একইভাবে কিছু চিজ দিয়ে দিচ্ছি, তারপরে অলিভ দিয়ে দিব, ঠিক আগেরটা যেভাবে করেছি। আর এই পরিমাণগুলো কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আর এই যে দেখেন একদম 3-4 মিনিটের মধ্যে রেডি হয়ে গেল, একদম সময় লাগে না ওভেনে দিলে। এটা খুব সুন্দরভাবে চিজটা মেল্ট হয়েছে আর এতটা ইয়াম্মি একটা লুক এসেছে। উপরে যদি ব্ল্যাক অলিভটা দেয়া হয় তাহলে কিন্তু এর লুকটাই চেঞ্জ হয়ে যায়। একটা কথা আছে না, আগে দর্শনধারী পরে গুণবিচারী, এটা হচ্ছে ঠিক তেমনই একটা খাবার। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজার। যে কোনো খাবার যদি দেখতে সুন্দর না হয় তাহলে কিন্তু সেই খাবারের প্রতি আকর্ষণ অনেকটাই কমে যায়। যাই হোক, এত ইয়াম্মির মজার একটা পাস্তা বেক করে নিলাম। খেতে যেমন মজা হয়েছিল আর দেখতেও তো বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। যাই হোক, এদিকে আমার চুলারটাও হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম।
আর এই যে দেখেন, যত চিজ দিবেন ততই এটা ভালো লাগবে। আমি যখন উঠাচ্ছিলাম তখন চিজের এই যে লাইনটা দেখে এত বেশি লোভনীয় হয়েছিল। আপাতত আমি আমার পাস্তাটা এনজয় করি। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর সুন্দর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।